মোবাইল, আমার জিমেল, আমার দুইটা ফোন একবারে পুরোপুরি হ্যাক করে ফেলছে। আমার এই দুই ফোনে এখন কিচ্ছু নাই, বুঝতে পারছেন? মানে আমার ফোনগুলো, আমার ফোনের সব বায়ো নিয়ে গেছে।
শেষ থেকে কিন্তু শুরু হয়, শেষ থেকে কিন্তু শুরু হয়,
তো এখন আমার নিঃশেষ করে দিছেন, আমার সব কিছু শেষ করে দিছেন।
আবার শুরু হবে। শর্মিলা ভাঙবাই না, ভাঙবি না, কানবি না।
কালকে রাত্রে আমি বলছিলাম যে আমি আস্তে আস্তে মিডিয়া থেকে সরে যাব, নিজের গুছায় নিব। হ্যাঁ, তিনটা পেজ ছিল, আমি বিজনেস করতাম ছোটখাটো, আমার সব শেষ করে দিয়েছেন। আমি কারোর কাছে এক টাকা হাত পাচ্ছিলাম, কারোর কাছে আমি কিছু চাইছিলাম। আমি আমি আপনার সেই কাবিনের টাকাও ধরি নাই। কে লাগা আমার সাথে এমনটা করলেন ভাই? আমি আপনার কোনো ক্ষতি করছি? আমি কিছু করছি? আমি নিজের মতো করে আছি, হ্যাঁ, নিজের মতো করে বিজনেস করতেছি, নিজের মতো করে আছি। আমার ক্ষতি করছেন, ক্ষতি হবে হবে, মনে রাখবেন। আর আমি এখন নিঃশেষ, আমার কোনো পেজ নাই। আমার তিনটা পেজ ছিল, একটা পেজ আমি 22,000 টাকা দিয়ে কিনছি, আর দুইটা পেজ আমার নিজের। আর তিনটা পেজ আপনি নাই করে দিছেন। আমার ফোনের জিমেল টিমেল সব শেষ। আমার এই দুই ফোন হ্যাক করে ফেলছেন, ঠিক আছে? কি করছেন আর? মানুষের ক্ষতি করছেন, আমার ক্ষতিটা করছেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যদি বিচারটা একটা থাকে, এই দুনিয়ার বিচার দুনিয়ায় হবে,
ক্ষতিটা করছেন তো কি হইছে?
দুনিয়ায় হবে।
কিছু হইছে? কিচ্ছু হয় নাই। শেষ থেকে শুরু হয়, শেষ থেকে শুরু হয়, এটা সবাই জেনে রেখেন। যারা যারা ক্ষতি করছেন সে শেষ হয় নাই। তার মেধা, তার বুদ্ধি, তার শ্রম আপনারা নিতে পারেন নাই।
চুপ।